ঢাকা বিশ্ববিদ্যালয় ত্রিশতম উপাচার্য হিসেবে নিয়োগ পেয়েছেন অধ্যাপক ডক্টর নিয়াজ আহমেদ খান। এ খবর গণমাধ্যমে প্রকাশের পর থেকেই ডক্টর নিয়াজ আহমেদকে নিয়ে চলছে নানা আলোচনা সমালোচনা। এবার এ তালিকায় নাম লেখালেন আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি। মঙ্গলবার তিনি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। তাতে তিনি লিখেছেন, আইয়ুব খানের সাহস হয়নি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বনাশ করার। ইয়াহিয়া টিক্কা খান সাহস করেননি আমার প্রাণের বিশ্ববিদ্যালয়ের দিকে চোখ তুলে তাকাতে। স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধু কিংবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যে হাত দেননি। আর স্বৈরশাসক এরশাদ তো কোনোদিন বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে ঢুকতেই সাহস পাননি। অথচ আজ সেই অগ্নিগর্ভ বিশ্ববিদ্যালয়ের শত বছরের ঐতিহ্য পদদলিত করে নতুন ভিসি নিয়োগ দেওয়া হয়েছে। আমি এই নিয়োগ মানি না। আমি প্রতিবাদ করছি এবং ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি সেই অপচেষ্টাকে যারা রমনার ঊর্ধ্বমুখী কৃষ্ণচূড়ার ছায়া ঘেরা আমার প্রাণের বিশ্ববিদ্যালয়কে অস্থির করার চেষ্টা করছেন। রনির এমন স্ট্যাটাসে নেটিজেনদের একাংশ ক্ষোভে ফেটে পড়েন, তবে তার সাথে সহমত জানিয়েছেন একটা পক্ষ। একটি পক্ষ রনির মন্তব্যের তীব্র সমালোচনা করে, তাকে স্বৈরাচারের দোসর বলে অভিযুক্ত করেন। কেউ কেউ বলেন, রনি লীগের সাবেক এমপি, মানুষ সেটা ভালো করে জানে। তিনি আসলে দলত্যাগ করলেও আদর্শ ত্যাগ করতে পারেননি। অনেকেই বলেছেন রনি আওয়ামী লীগই রয়ে গেলেন, মানুষ হতে পারেনি। অনেকেই আবার রনিকে ষড়যন্ত্রকারী হিসেবে উল্লেখ করেছেন।